শনিবার উদয়পুর রয়্যাল হোটেল ইন কনফারেন্স হলে offset press owners association Tripura O All India Federation of Master Printers উদ্যোগে রোমাঞ্চিং প্রিন্ট সেমিনার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলন করে শুভ সূচনা করেন All India Federation of Master Printers Eastern জোনের সহসভাপতি এস সুরজিৎ সিনহা। এছাড়া উপস্থিত ছিলেন ত্রিপুরা সরকারের CSC state coordinator Sandip Sengupta, Tripura offset press owners অ্যাসোসিয়েশনের সভাপতি শশাঙ্ক রায়, সম্পাদক শেখর দত্তগুপ্ত। এদিন ত্রিপুরা অফসেট প্রেস ওনার্স অ্যাসোসিয়েশনের সভাপতি শশাঙ্ক রায় বললেন, এই সেমিনারের মাধ্যমে প্রিন্টার ব্যবসায়ীদের উন্নতি করার লক্ষ্যে ও রাজ্য সরকারের প্রিন্টার ব্যবসায়ীদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে তুলে ধরেন। এদিন ত্রিপুরার প্রিন্টার ব্যবসায়ীদের উপস্থিতি ছিল বেশ লক্ষণীয়।
आज जो सबका प्रिंटर्स फैमिली का, today is the Printers Day of our printing industry in the world. सबको बधाई देता हूँ प्रिंटिंग डे के लिए। Respected President, respected guest of honor, respected invitees, and my colleagues, and respected Bidit Nath, and respected Gupta ji, and all.
Bureau report, Sbharat Live 24 hours.